আসবে না রে, ও কিছুতেই আসবে না আজ।
না মা, আমি যদ্দূর মহারাজকে চিনি, ও ঠিক আসবে, ঠিক আসবে।
তুই কিসের জন্য এই কথা বলছিস রে?
মহারাজকে তো আমি এত বছর ধরে দেখছি, ও আমার জন্য ঠিক ফিরে আসে।
তোর জন্য তো ফিরবে, তোর টানে ফিরবে, কিন্তু আমাদের পূজারিনী আজকে তো ওদের ফুল সহ্য বল, যদি একবার না ফেরে তাহলে কি হবে? আমি তো পূজারিনীর উপরে ওর কোনো টানই দেখছি না।
না মা, আমার মন বলছে আজকে ও আমার জন্য না এলেও পূজার জন্য আসবেই। তুমি দেখে নিও।
তোর কথা যেন সত্যি হয় রে খোকা, তোর কথা যেন সত্যি হয়। কি সুন্দর লাগছে দেখো আমাদের ফুলের মতো মেয়েটাকে।
ঠিক বলেছ বৌঠান, কারুর যেন নজর না লাগে।
আজকে রাত্রিরে আর কার নজর লাগবে?
তাই তো।
যার জন্যেই সাজ, তার নজর পড়লেই হলো।
বৌদি মনে হচ্ছে একটু একটু লজ্জা পাচ্ছে।
আমার খুব ভয় করছে বোন।
কেমন ভয়? বুকের ভেতরটা কি করছে?
আমারও না একটু একটু করেছিল।
সোমনাথ বউ, আজ তোর আর মহারাজের জীবনে একটা গুরুত্বপূর্ণ রাত, সারা জীবন মনে রাখার মতো রাত।
আপনার নাতি কি আজকের রাতের গুরুত্ব বোঝে ঠাম্মি?
নিশ্চয়ই বুঝবে, না বুঝে যাবে কোথায়? কি বলো ঠাকুরজি?
মিলি, নে তাড়াতাড়ি মালাটা পরা, শেষ কর সাজগোজোর। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। হ্যাঁ দে, আস্তে করে।
দেখি তুমি একটু ধরো।
আমি ধরছি। হ্যাঁ হ্যাঁ, দে দে দে। এই এই ব্যাস, একটুখানি চুলটা দেখি।
ব্যাস, ফুলের সাজ এবার কমপ্লিট। দেখি, উফ বৌদি, তোমাকে কি সুন্দর লাগছে।
যে সুন্দর সে সব সময় সুন্দর, কিন্তু আমাদের হিরো তো এখনো ফিরল না।
অনেক হয়েছে, আর নয়। আজ আমি মিথ্যের সম্পর্কটাকে শেষ করে দিয়ে আসবো।
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।